বাবা মাকেই সবার আগে কিন্তু প্রস্তুতি নিতে হবে। তার মানসিকভাবে তাকে শক্ত হতে হবে, তাকে মেনে নিতে হবে বা বুঝে নিতে হবে যে আমার সন্তানটি একটি আলাদা।
আপনি তো স্পেশাল নিড শিশুদের নিয়ে কাজ করেন, সেটার সম্পর্কে একটু জানতে চাইবো যে তাদের প্যারেন্টিং এর পদ্ধতি কিরকম?
স্পেশাল নিড চিলড্রেনদের আসলে প্যারেন্টিংটা হচ্ছে এরকম যে স্পেশাল নিড চিলড্রেন তাদের কিন্তু সামাজিক, মানসিক এবং স্নায়বিক যে সমস্যা চ্যালেঞ্জগুলো আছে, অনেক চ্যালেঞ্জই আছে। হ্যাঁ, তো যেমন ধরেন যে এডিএইচডি, অটিজম, হ্যাঁ, সেরেব্রাল পলসি, ডাউন সিনড্রোম, এই বাচ্চাদের তো এদের প্যারেন্টিং করতে গিয়ে মানে প্যারেন্টিং আসলে অত্যন্ত মানে সচেতন, অত্যন্ত মানে অত্যন্ত সচেতনমূলক হতে হয়, প্যারেন্টসদেরকে ধৈর্যশীল হতে হয়। হ্যাঁ, তো এই প্যারেন্টিংয়ের যে মূল যে আমি মূল যে ধারাটা বলবো সেটি হচ্ছে যে বাবা মাকেই সবার আগে কিন্তু প্রস্তুতি নিতে হবে, তার মানসিকভাবে তাকে শক্ত হতে হবে, তাকে মেনে নিতে হবে বা বুঝে নিতে হবে যে আমার সন্তানটি একটি আলাদা, কিন্তু আমার সন্তানটি ভালো। এই কনসেপ্টটা তাকে নিতে হবে যে আমার সন্তানটি ভালো এবং এই সন্তানের জন্য আমাকে করতে হবে। হ্যাঁ, সেই বাবা মা এই সন্তানদের প্যারেন্টিং করতে গেলে বা বড় করে তুলতে গেলে তাদের যেটা করতে হবে, একটা রুটিন করতে হবে।
জি।
হ্যাঁ, যে কখন খেলাধুলা করছে, কখন পড়াশোনা করবে, কখন তারা ঘুমোবে, হ্যাঁ, বা কখন অন্যান্য বেড়াতে যাবে, মানে সবটা একটা রুটিন থাকলে ভালো। এবং যারা যেহেতু স্পেশাল নিড চিলড্রেনের কথা বলছি, সেখানে প্রতিটা জিনিস কিন্তু বারবার করতে হবে, একবারই কিন্তু এই সন্তানরা শিখবে না, বারবারই শেখাতে হবে।
আচ্ছা।
এই সন্তানদের কিন্তু প্রয়োজন আছে বিশেষ চিকিৎসার। তাদের কথা বলার সমস্যা থাকলে স্পিচ থেরাপি, তারপর অকুপেশনাল থেরাপি, ফিজিওথেরাপি, প্রয়োজন বোধে শিশুরোগ বিশেষজ্ঞ বা চাইল্ড নিউরোলজিস্টের কাছেও যেতে হতে পারে বা নিতে হবে।
আচ্ছা, আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি। আপনি একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমার সন্তানটি ভালো। আমরা যেন এই জিনিসটা মনে রাখি। আমাদের সাথে একজন দর্শক আছেন, আমরা একটু তার ফোনটা নিয়ে নিই।
আচ্ছা,
হ্যালো দর্শক, আপনার পরিচয় দিয়ে প্রশ্ন করুন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি রায়হান বলছি উত্তরা থেকে।
জি।
ম্যাডামের কাছে আমার দুইটা বিষয় জানার। একটা হচ্ছে যে আহ, আমার বাচ্চার আহ, বয়স হচ্ছে তেরো বছর। হুম। ও মানে ও খুব রাগ করে কোনো কিছু বললে বা কোনো কিছু না করলে অনেক বেশি জেদ দেখায়। তো এই যে আচরণগত যে সমস্যাটা, সেটা কিভাবে ওর ওকে সুন্দর করে বুঝিয়ে বা মানিয়ে ঠিক করা যেতে পারে, কোন উপায়ে?
আর দ্বিতীয়ত যেটা বিষয় জানা হচ্ছে যে প্যারেন্টিং বা অভিভাবকদের যে কথাটা, মানে যে প্রসঙ্গটা আলোচনা হচ্ছে, এটা জানতে চাচ্ছিলাম যে প্যারেন্টিংটা কি আসলে কোনো বয়স সীমার মধ্যে সীমিত, যে আমি দশ বছর পর বারো বছর পর্যন্ত করাবো, নাকি আমার বাচ্চা একদম যতদিন পর্যন্ত অ্যাডাল্ট হয়ে না উঠছে ততদিন পর্যন্ত প্যারেন্টিং এর ভূমিকাটা থাকে? ধন্যবাদ।
জি, আপনাকে ফোন দেওয়ার জন্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। আপনি খুব সুন্দর একটা মানে গুরুত্বপূর্ণ কোশ্চেন করেছেন। আমার প্রথমে জিজ্ঞাসা যে আপনার যে তেরো বছরের সন্তানটি আছে, সেই সন্তান আশা করি স্বাভাবিক সন্তান?
হ্যালো, আচ্ছা, লাইনটি কেটে গিয়েছে।
তাহলে
আপনি এমনিতে স্বাভাবিক, যেটা নাকি সাধারণ আলোচনা, সেই হিসেবে আমরা ধরে নিই যে ওনার বাচ্চাটি স্বাভাবিক আছে, এই হিসেবেই যদি আপনি বলেন।
আচ্ছা, যদি বাচ্চাটি স্বাভাবিক বাচ্চা হয় এবং তেরো বছরের বাচ্চা জেদ করছে, এটাকে ম্যানেজ করাটা আমি খুব একটা মানে কঠিন কাজ মনে করছি না। প্রথমে আপনি আপনার সন্তানের সঙ্গে কথা বলুন, হুম, তাকে বোঝার চেষ্টা করুন, তার সমস্যাগুলো খুব সহমর্মিতার সঙ্গে মনোযোগ দিয়ে শুনতে হবে, বুঝতে হবে তার সমস্যাটা কোথায় সেটাও কিন্তু বের করতে হবে। আমরা এমপ্যাথি বলে একটা শব্দ বলি, হ্যাঁ, যে সহমর্মিতা। তো বাচ্চাকে বুঝতে হবে, শুনতে হবে। এখানে কিন্তু শাসন মানে সহসাই কেন করলা, কি করলা, এরকম কিছু বলা যাবে না, যে সন্তান যেন আবার গুটিয়ে না যায়, তার জায়গাটা তাকে দিতে হবে। এবং আপনাকে খুঁজে বের করতে হবে যে কেন সন্তান তেরো বছরের সন্তান কেন জেদ করছে, এর পিছনে যে কারণটি আছে সেটা যদি আপনি মেনে নিতে পারেন যে হ্যাঁ সে একটা কিছু চাইছে আপনার কাছে, যদি এখনই দেওয়া সম্ভব হয় তাহলে আপনি হ্যাঁ বলুন। যদি মনে করেন যে না, এটা এখন দেওয়া সম্ভব না বা কখনোই দেওয়া সম্ভব না, তাহলে সেই জিনিসটাও কিন্তু সন্তানকে বুঝিয়ে বলতে হবে, সে যেন তার বাবা মায়ের অবস্থাটা বুঝতে পারে। হ্যাঁ, এই টেকনিকটা আপনাকে অ্যাপ্লাই করতে হবে। আশা করি আপনি এটা ম্যানেজ করতে পারবেন। আপনার দ্বিতীয় যে কোশ্চেনটি আপনি করেছেন যে প্যারেন্টিংয়ের উপরে, প্যারেন্টিং আসলে অনেক লম্বা সময় ধরেই প্যারেন্টিং হয়, কারণ কারণ আপনি আপনার সন্তান শিশুকাল, তারপর হচ্ছে কৈশোরকাল, তারপরে অ্যাডাল্টহুড, যখন সে তার জীবনে প্রতিষ্ঠা পেয়ে যায় তারপরে আমরা তা তখন কিন্তু আমরা ইয়ে করি, মানে প্রতিষ্ঠা পেয়ে যায় তখন হয়তো বা এটা আর থাকে না। কিন্তু খেয়াল করে দেখবেন যে আপনি যখন প্রতিষ্ঠা লাভ করেছেন আপনার জীবনে, হয়তো বাবা মাকে আর আপনার পিছনে দরকার নাই, তো তারপর যখন বিপদে পড়া যায় তখন কিন্তু একবার মনে হয় যে আচ্ছা বাবাকে একটু জিজ্ঞেস করে দেখি, আচ্ছা মাকে একটু জিজ্ঞেস করি, তো এই ধরনের ব্যাপারগুলো কিন্তু হয়। তো প্যারেন্টিং মোটামুটি অ্যাডাল্টহুড পর্যন্ত যতদিন না সে স্বনির্ভর হচ্ছে সে পর্যন্ত গাইডেন্স একটা বাবা মার থাকে।